চরমোনাইর ওই হুজুর, সে বলছে যে নির্বাচন পিছানোর ষড়যন্ত্র বাংলার মাটিতে আর হবে না। অথচ এরা কিন্তু নির্বাচন চায় না, দেরি করতে চাইছে, বলছে যে এইটা হওয়ার পর এই যে মনে করেন কালচার, এটা অত্যন্ত দুঃখজনক। ওই শাহজাহান চৌধুরী সে সূর্য থামাই দেবে এবং বলছে আমি কেন্দ্রীয়ভাবে বলতেছি না, প্রত্যেকটা আসনে প্রশাসন আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে, এবং আমরা যাকে গ্রেপ্তার করতে বলবো তাকে গ্রেপ্তার করতে হবে। ওসি যাইয়া প্রার্থীর বাসায় প্রোটোকল দিতে হবে, বসে থাকে। এটা বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই একটা গ্রুপ সবসময় থাকে যাদের কাজই হচ্ছে অপপ্রচার, গুজব, মিথ্যাচার এবং কাকে ছোট করবে সেইটা সবসময় ছিল, বর্তমানে খুবই বেশি। আমি দীর্ঘদিন একটি ইসলামিক দল দাবি করা দলের সাথে রাজনীতি করেছি, তাদেরকে ভোট দিয়েছি, তাদের কাজ করেছি। এক কথায় বলা চলে যে আমাদের চাইতে তাদের ভোট ছিল, মানে ওনাদের চাইতে আমরা পাঁচ গুণ ভোট ছিল একানব্বই সালে, তখন তাকে এমপি বানাইছি। দুই হাজার এক সালেও আমাদের ভোট তিন গুণ, মানে অর্থাৎ আমরা ওনাদের চাইতে মানে চারি ভাগের তিন ভাগ আমাদের ভোট, সেটা প্রমাণ করেছে ছিয়ানব্বই সালে। এখন দেখতেছি তারা যে এত গুজব করতেছে, আট সালে নির্বাচন করেছে, আঠারো সালে আমাদের মার্কা দিয়ে নির্বাচন করেছে। দুঃখজনক ব্যাপার হলেও সত্য, তাদের সিনিয়র দুই একজন নেতা যখন সভা সমাবেশ হয় খুব সুন্দর করে বেগম খালেদা জিয়া বাংলাদেশের সকলের সম্পদ, সকল দলের অভিভাবক, তিনি একটা প্রতীক, তিনি বিএনপির না, এই সমস্ত কথা সুন্দর সুন্দর ভাবে বলে আর শুনলে হৃদয় জুড়িয়ে যায়। অথচ ওনাদের দ্বিতীয় সারি বললেও ভুল হবে, প্রথম সারিরই নেতারা এটিএম আজহারুল সাহেব যশোরে বিরাট সমাবেশে বলে যে আপনার ওই যে পালিয়ে গেছে, আর বাংলাদেশে আসার সাহস নেই, আসতে পারবে না। অর্থাৎ এমনভাবে কথা বলে যে একজন লোক সংসদে বলেছিল, মাননীয় স্পিকার, আমি কি শেখ সেলিমকে চোর বলতে পারি? স্পিকার বলছে যে না, চোর বললেন না। বলছে তাহলে আমি পবিত্র সংসদে চোর বললাম না। মাকে ভালোবাসে, আবার তারেক সাহেবকে এই ধরনের কথা বলে। আসলে আমি হতবাক, অবাক। আমি যে ওই বট বাহিনীর কাছে, গুজবকারীর কাছে মুসলমান কিনা এটি আমার পাত্তা দিচ্ছে না। আমি ছোটখাটো একটা পোস্ট দিল, সেইটা তারা যা করে, বনি আমিনের রেকর্ড, বনি আমিন বড় গলায় বলে যে আমি কি এই আপনার এই কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছি ওই ইসরায়েলের এক নাম্বার তাদের বুদ্ধিদাতা, তাদের সারা বিশ্ব কোথায় কি হয় তথ্যদাতা, আমি ফাইভ স্টার হোটেলে থাকি।
ওনাকে নিয়ে পোস্ট দিছি, এটা কিন্তু জামাতেরও না কারো না, ওই বট বাহিনী আমাকে ন্যাংটা করে ফেলেছে। কত বড়, তাই কষ্ট লাগে। আমরা যেমন বলি যে মানুষের মধ্যে কিছু অমানুষ থাকে, কুকুরের মধ্যেও কুত্তা থাকে। আমরা কিন্তু ভালো কুকুরগুলাকে কুকুর বলি, আর যেগুলো ওই খারাপ আচরণ করে, ঘেউ ঘেউ করে, ভয় দেয়, ওইটা আমরা কুত্তা বলি। এই জন্য কিন্তু আগে ছিল কুত্তালীগ। পোস্ট করা যাবে না, ওনাদের নাম গন্ধও নাই। দেখা যাবে একশো লোক কমেন্টস করছে, যা তা বলছে, তুই বেটা কিসের ডক্টরেট, তুই এইটা সেইটা, যা তা। যে সমস্ত লোকজন আমার এলাকার বাগেরহাটের আগে সম্মান করতো, বলতো ভাই আপনি এই শেখ হাসিনার বিরুদ্ধে মনে হয় হাতে গোনা পাঁচ জনের মধ্যে আপনি সাহস করেছেন, আয়না করে গেছেন, আপনার কাছে কৃতজ্ঞ। আর আজকে তারা তুই তেহারি ব্যবহার করে কমেন্টসে। তো এইটাই হচ্ছে যে আসলে কিছু লোক সবসময় থাকে, এখন একটু এই বট বাহিনীটা হয়েছে বেশি প্রচুর, এরা বলার মতো না। এবং ইতিমধ্যে আমার দশটা বক্তব্য কাট করে এডিট করে ছেড়েছে, আমি এই বক্তব্যই দিই নাই। আল্লাহ এদেরকে মানে ঠাড়া ফেলা। এখন প্রতিবাদের ভাষাই আমাদের নাই। আরে ভাই, তোমরা তো আমাদের ভাইয়ের মতো ছিলা, প্রতিযোগিতা হবে, এত নোংরামি কেন? আমি দেখলাম চার পাঁচটা পোস্ট, সবগুলো তো আর আমার কাছে আসে না। দেখলাম যে ওই জামাতের বট বাহিনীর পোস্ট, খালেদা জিয়ার ভিডিও দেখতে চায় যে ওনাকে দেশে নেওয়ার আগে একটু ভিডিও দেখাইতে, আবার এই পোস্ট করে। এরপর আবার বলে তারেক রহমান যে আসতেছে কয় ঘন্টার জন্য আসতেছে, তাইলে ষড়যন্ত্রকারী কারা? কারণ এইটা গোপনীয়ভাবে আমি জেনেছিলাম সরকার নিরাপত্তার জন্য গোপনীয়ভাবে তারেক রহমানকে আটচল্লিশ ঘন্টার জন্য নিয়ে আসবে, উনি দেখে খালেদা জিয়াকে দেখে চলে যাবে অথবা তাকে নিয়ে যাবে। সেইটা কথা ছিল যে যে কোনো এয়ারপোর্টে নামবে, সেখান থেকে তিন চারটা হেলিকপ্টার উড্ডয়ন করবে, এর থেকে একটা এসে এভার কেয়ারে এসে নামবে। টেস্টও করেছে। আপনার এটা এরকম একটা কথাবার্তা বিশ্বস্ত সূত্রে শোনা গেছে। তাইলে সেই কথাটা কিন্তু আমাদের আগেও এই বট বাহিনী জানছে। জানছে মানে কেন? এখন আজকে দেখলাম জামাতের আমির মহোদয় তিনি বলল যে
মনির ভাই, একটা বিষয় একটু একটু ক্লিয়ার করে যে তারেক রহমান সাহেবের আহ আটচল্লিশ ঘন্টার জন্য যে আসার বিষয়টা বললেন, এটা কি এভার কেয়ার নিয়ে সরকার যে বিবৃতি দিয়েছিল সেখানে হেলিকপ্টার ওঠানামা করতে পারে, ওই সময়টাই তারেক রহমান সাহেবের আসার কথা ছিল?
ওই ওইটা ওইটার আগের দিন আমরা জানছি, আর পরের দিন এলে আসবে।
আগের দিন আমরা জানছি আর পরের দিন আসবে, ওই যে বললো যে এগারোটা থেকে পাঁচটা, ওই ওই ফাঁকেই নামার কথা ছিল।
হুম।
যাই হোক, পরবর্তীতে হয়তো বা সিগন্যাল পাইনি।
হুম।
আমি একটা কথা বুঝি না যে একজন তারেক রহমান তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে প্রত্যেক সন্তান তার মায়ের স্পর্শ সান্নিধ্য চায়, আর মাও তার সন্তানের চায়।
হুম।
আমি একটা মাত্র সন্তান, মা অসুস্থ, এই মুহূর্তে আমারও মন চায়, কিন্তু আমি যেতে পারতেছি না, আমি একক নিয়ন্ত্রণে, আমার নিয়ন্ত্রণে যেতে পারতেছি না। এবং সেইটাকে টকশো টকশো সব জায়গায় প্রকাশ করেছে, ওনার কাছের লোকেরা বলেছে যে এটা নিরাপত্তা, দেশি বিদেশি ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্রের শিকার হতে পারে। এবং জিয়াউর রহমান ক্ষমতায় থাকতে তাকে গুলি করে হত্যা করেছে, আর বিএনপি তো ক্ষমতায় নাই। সেই ক্ষেত্রে আজকে আমরা দেখি যে লক্ষ লক্ষ কোটি টাকা যাদের আছে হাতে, এবং বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীর কাছ থেকে, সেই এগারোই আগস্ট দেখলাম যে জামাতের আমির মহোদয় চলে গেল বসুন্ধরা, গিয়ে হেলিকপ্টারের সাথে ছবি তুলে বলল ওনাদের দায় দায়িত্ব ওনার। সেইখানে এরপর নাবিল গ্রুপ, এরপর এনায়েতুল্লাহ, এরপর আরো তেইশ জন ব্যবসায়ী, আসলে তো তাদের টাকা পয়সার কোনো অভাব নাই। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম, আজকে আমির মহোদয় বলতেছে প্রশাসন কুকরে, অথচ তার সামনে বসে ওই শাহজাহান চৌধুরী সে সূর্য থামাই দেবে এবং বলছে আমি কেন্দ্রীয়ভাবে বলতেছি না, প্রত্যেকটা আসনে প্রশাসন আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে, এবং আমরা যাকে গ্রেপ্তার করতে বলবো তাকে গ্রেপ্তার করতে হবে। ওসি যাইয়া প্রার্থীর বাসায় প্রোটোকল দিতে হবে, বসে থাকতে হবে। টিওনো তার টোটাল বরাদ্দ কোথায় কি আসবে আমরা দিব, এবং প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, মানে অর্থাৎ যারা প্রিজাইডিং অফিসার থাকবে, সহকারী প্রিজাইডিং, তাদের মার্কা দাঁড়িপাল্লা মুখস্থ করতে হবে। সেই আমির যদি বলে যে কু করা যাবে না, চোরের মার বড় গলার মতো, আবার আরেকজনে বলছে চরমোনাইয়ের ওই হুজুর, সে বলছে যে নির্বাচন পিছানোর ষড়যন্ত্র বাংলার মাটিতে আর হবে না, অথচ এরা কিন্তু নির্বাচন চায় না, দেরি করতে চাইছে, বলছে যে এইটা হওয়ার পর এই যে মনে করেন কালচার, এটা অত্যন্ত দুঃখজনক। তাই আমি সর্বসাকুল্যে যে বিষয়টা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশে নোংরামি হয়, রাজনীতিতে ষড়যন্ত্র হয় এবং গুজব হয়, এইটার এখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ হয়ে গেছে। আমার যতগুলো কমেন্টস করে আমি নিরানব্বই পার্সেন্ট পাই এই বট বাহিনী, এবং আমি তাদের চিনি।
এখন আসলে আপনি সত্য বলেন মিথ্যা বলেন কোনোটা কাজ হবে না। তারা যুক্তি দেখাবে, এই যুক্তি তাদের পক্ষে না গেলেই যুক্তি দেখাবে। এই ব্যারিস্টার শাহরিয়ার আপনার, সে বলেছে যে আপনার এখানে আমি অতিথি, অতিথি হচ্ছে ভগবান, দুইবার বলছে অতিথি হচ্ছে ভগবান, অর্থাৎ উনি অতিথি ভগবান, তাহলে ওনাকেই তো ভগবান উনি বলছে। এইটা ঘুরানো ফিরানো করার চেষ্টা নাই। আপনি মুসলমান, আপনি একটা ইসলামিক দল করেন, বুদ্ধিজীবী, আপনি ভগবানের কথা বলা লাগবে কেন? আপনি তো বলতে পারেন যে মেহমান সম্মানিত, মেহমান আল্লাহর এমন ভাবে যে অনেককে অতিথি হিসেবে দেয়, অতিথিকে মেনে নিতে হয়, কত রকমের কথা আছে, ভগবানের সাথে বলতে হবে।
জি।
এইটাও যে যে পোস্ট করছে সে বেটাকে ন্যাংটা করে দিছে এই বট বাহিনী। আপনি দেখেন শিবিরের ভিপি বোঝায় গান গাইছে যে আমরা হিন্দুদের ওখানে গিয়ে আগে কি সুন্দর, এখন কি দেখলাম, সেইটা আজহারি হুজুর এবং ওই যে আপনার কুষ্টিয়ার আমির হামজা, সে বলছে যে একজনে বলছে এইটা বলা মানি ও বেঈমান, আর একজনে বলছে এইগুলো বলা মানি এই আজহারি হুজুর বলছে যে মুনাফেক।
জি, মনির ভাই একটু দ্বিতীয় পর্যায়ে আসবো।
কিন্তু এই কথা যদি আমরা বলি ওনাদের ওইটা কোনো কমেন্টস নাই।
হ্যাঁ, মনির, মনির ভাই, মনির ভাই, এই, এই যে ভিডিওটার কথা আপনি বলতেছেন শিবিরের সাদেক কায়েমের,
আমরা আমরা নাস্তিক হয়ে গেছি, আমরা মুসলমান। ধন্যবাদ।
আপনার মাইকটার একটু সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে, আমি হ্যাঁ একটু মিউট করে দিন। সাদিক কায়েমের যে ভিডিওটার কথা বলতেছেন এটা মূলত এডিট করে তারপরে মেলানো হয়েছে। আজহারের বক্তব্য এবং আমির হামজার বক্তব্যটা এটা অনেক আগের বক্তব্য, পুরনো বক্তব্য। ওই।